Hello everyone, welcome back to my mini vlog. আগামীকাল আমাদের বিদ্যালয়ে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া অনুষ্ঠিত হতে চলেছে। সেই উপলক্ষে সব স্যার ম্যামরা আমরা কাজে লেগে পড়েছি। স্কুল ছুটি হওয়ার পরে আমাদের পুকুর পাড়ে একটা কল বসানো আছে, সেখানেই সব জিনিসপত্র ধোয়া হচ্ছে। এখান থেকে বাসন কোসন ধুয়ে ধুয়ে আমরা নিয়ে যাচ্ছিলাম স্কুল ঘরের মধ্যে রাখতে। আর প্রায় কয়েকটা বাসনই রয়েছে। আর পাশেই ছিল কুল গাছ, তোমরা দেখতে পাচ্ছ। আমরা সবাই মিলে কুল খেতে চলে এসেছি। আর এখানে এসে না আমরা সবাই বাচ্চা হয়ে গেছিলাম, মানে আমার থেকেও তো আমার সিনিয়ররা বেশি বাচ্চা বাচ্চা হয়ে গেছিলো। দেখো সবাই কি সুন্দরভাবে মানে খুব মজা মজা করে কুল কুল কুড়াচ্ছিলাম আমরা।
কালকে খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা, এই যে সব পড়া টড়া এত কিছু ধোয়া সব জিনিসপত্র এখানে রয়েছে। আর আমরা এই বেঞ্চগুলো, এই ক্লাসের বেঞ্চগুলো এই সাইডে সব ছড়িয়ে দিয়েছি সবাই মিলে। সব কাজ শেষ হয়ে গেছে। আর কাজ করার পরে তো কুল পারলাম, তোমরা দেখলে আমি ভীষণ মজা পেয়েছি। কুলগুলো আমি এখন খাইনি, আর স্যাররা খেয়ে নিয়েছে এখন। আমি বাড়ি গিয়ে ওগুলোকে ভালো করে ওয়াশ করবো, তারপর আমার ভাই বোনরা আছে, সবাই মিলে একসাথে খাবো।